নমস্কার বন্ধুরা, Riju ranna ghar-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আর একটা পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি, চালের গুঁড়ি দিয়ে ঝাল ঝাল সরু চাকলি পিঠা। এই সরু চাকলি পিঠাটা রুটি তৈরি করার আগেই হয়ে যায়, এত তাড়াতাড়ি হয়। আর এটা যে কোনো সবজির সঙ্গে এটা খাওয়া যায়। আর এই পিঠেটা কষা মাংসের সাথেও ভালো লাগে খেতে। তাহলে চলো বন্ধুরা, এই ঝাল ঝাল পিঠেটা আমি কি করে তৈরি করলাম প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকি। এখানে আমি এক বাটি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর নিয়ে নেব এক বাটি ময়দা। এই উপকরণগুলো ভালো করে আমি মিশিয়ে নেব। এবার উষ্ণ গরম জল দিয়ে আমি এটা ভালো করে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। পাতলা একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। আমি এটা 5 মিনিট রেস্টে রেখে দেব। এবার আমি উনুনটা জ্বেলে দেব। উনানের পরে একটা আমি তাওয়া বসিয়ে দেব। 5 মিনিট পরে ফিরে আসলাম। এবার আমি এই ব্যাটারের ভিতর দিয়ে দেবো ধনেপাতা কুচি। এবার দিয়ে দেব কুচানো কাঁচা লঙ্কা। এবার এই উপকরণ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। তাওয়াটা গরম হয়ে গেছে। এবার লাউয়ের একটা বোটা নিয়ে নিয়েছি। বোটায় তেল লাগিয়ে আমি একটু ব্রাশ করে নেব। এবার যে ব্যাটারটা করে রেখেছি এক হাতা ব্যাটার এই তাওয়ার উপর দিয়ে দেব। এবার তাওয়াটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে ছড়িয়ে দিতে হবে। এইভাবে 2-3 মিনিট রেখে দিলেই পিঠাটা উপর থেকে সিদ্ধ হয়ে যাবে। এবার আমি খুন্তি দিয়ে সাইড দিয়ে একটু পিঠেটা ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, খুব সহজেই উঠে আসছে।
এবার আমি হাত দিয়ে ভাঁজ করে নেব। দেখো বন্ধুরা, কত সহজে একটা পিঠে তৈরি হয়ে গেল। এবার আমি প্লেটে নামিয়ে নেব। পিঠেটা যতবারই দেবে ততবারই এই তেল দিয়ে ব্রাশ করে নিতে হবে। এবার আমি আবার এই তাওয়ায় এক হাতা ব্যাটার দিয়ে দেব। ব্যাটারটা দিয়ে আমি এইভাবে চারিপাশে ছড়িয়ে দেব। এই সময় উনুনের আঁচটা হালকা রাখতে হবে, না হলে পিঠেটা পুড়ে যাবে, লাল হয়ে যাবে। পিঠেটা হয়ে গেছে, এবার খুন্তি দিয়ে এইভাবে ছাড়িয়ে নেব। কত সহজেই উঠে আসছে। এবার আমি ভাঁজ করে নেব। আমার আর একটা পিঠে তৈরি হয়ে গেল। এইভাবে প্রত্যেকটা পিঠে আমি তৈরি করে নেব। দেখো বন্ধুরা, চালের গুঁড়ির সরু চাকলি পিঠেটা কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও দুর্দান্ত হবে। এরকম তোমরাও বাড়িতে তৈরি করে খাও আর আমাকে কমেন্টে জানাও খেতে কেমন লাগলো। আর তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। ধন্যবাদ।